প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। দর্শক, বাংলাদেশে এখন নির্বাচনী মৌসুম। অনেক আন্দোলন, সংগ্রাম, ত্যাগ তিতিক্ষার বিনিময়ে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় জাতীয় সংসদ নির্বাচন হবে। সেটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, উৎসবমুখর হবে, নিরপেক্ষ হবে, সার্বজনীন হবে, গ্রহণযোগ্য হবে এবং গণতন্ত্রের সমস্ত অর্গানগুলি সম্মিলিতভাবে কাজ করে একটি নির্বাচনকে সমন্বিত পর্যায়ে নিবে, এই প্রত্যাশা আমরা সকলেই করি। তাহলেই কেবলমাত্র 24 বলি, বিগত 20 বছর বলি, 17 বছর বলি, অন্যায় অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ, বিদ্রোহ, যাই কিছু বলি, তার একটা সুনির্দিষ্ট প্রতিকার আমরা পাবো বলে স্থায়ীভাবে বিশ্বাস করি। কিন্তু এই নির্বাচন প্রক্রিয়া বা নির্বাচনের কার্যক্রম বা নির্বাচনের যে সিস্টেম বা নির্বাচন অনুষ্ঠানের যে অর্গানগুলি, এগুলি যদি কোনো একটা ব্যতিক্রম হয় বা তার কার্যকারিতা অনাকাঙ্ক্ষিত কোনো পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে, তাহলে আমরা মর্মাহত হব, গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। আমরা অতীতের যে ভুল ত্রুটি বা দুর্নীতি, এগুলিকে যে সমুচিত জবাব দেওয়ার যে প্রক্রিয়া, যে দ্বার প্রান্তে আমরা পৌঁছেছি নতুন বাংলাদেশ বিনির্মাণে, যারা জীবন উৎসর্গ করেছেন, যারা নিরলসভাবে কাজ করছেন এবং ভবিষ্যতে করবেন, তারা উৎসাহ উদ্দীপনা হারাবেন। আপনারা জানেন, আপনাদের মুসলিম প্রধান একটি দেশ, এমনিতে আমরা মুসলমানেরা বিভিন্ন দলে, মতে, বিভিন্ন গোত্রে বিভক্ত। আল্লাহ, নবী, রাসূল, কোরআনের বিভিন্ন ব্যাখ্যা বিভিন্নভাবে দিচ্ছি। এখন রাজনৈতিকভাবে, গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য ইসলামকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করছি, যেটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু এই মুসলিম অধ্যুষিত দেশে আপনি ইসলাম এবং তার প্রচার প্রসার, এগুলিকে আপনি কোনোভাবেই বিরত বা বিয়োজন করতে পারবেন না, এগুলি চলমান। তারই ধারাবাহিকতায় যে ওয়াজ বা ইসলামী স্কলাররা বিভিন্ন ভাবে যুগ যুগ ধরে আমাদেরকে বিভিন্ন ইসলামী ধ্যান জ্ঞান প্রচার প্রচারণা করে আসছেন। আমরা অধিকাংশ জীবনের ইসলামিক নিয়ম কানুনগুলি যতটা না পাঠ্যপুস্তক বা আমরা একাডেমিকভাবে শিখেছি, তার চাইতে বেশি আমরা এই 54 বছরের বাংলাদেশে আমরা আমাদের ওয়াজ এর মাধ্যমে স্কলাররা যে বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন জায়গায় গিয়ে ওয়াজের মাধ্যমে মানুষদের সচেতনতা সৃষ্টি করছেন এবং ইসলামী প্রতিষ্ঠানগুলি তাদের একটা ফান্ড রাইজের বা ফ্রন্ট সৃষ্টির কার্যক্রম পরিচালনা করছেন। তার অন্যতম পন্থা, পথ এবং গতি হলো এই ওয়াজ। এখন শীতের মৌসুম, সামনে নির্বাচন, কিন্তু যে ওয়াজ হচ্ছে, যারা ওয়াজ করেন, হুজুর, মাওলানা, বুজুর্গ, আল্লামা, যাই বলি না কেন আমরা, ওনারা বেশিরভাগ লোকে বিভিন্ন দলে বিভক্ত। আবার এই দলগুলি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনে অংশগ্রহণ করে আগামী ক্ষমতায় যেতে চায়। প্রতিপক্ষ বিএনপি বা বাম, ডান, অন্য অন্য এনসিপি বা জাসদ, বাসদ, অন্য অন্য দল। কিন্তু এই যারা ওয়াজ করেন তাদের মধ্যে অনেকেই, বেশিরভাগ লোকে আবার কোনো না কোনোভাবে দল থেকে নির্বাচন করার জন্য মনোনীত হয়েছেন। তাই ওনারা ইতিমধ্যে দুই একটা জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যা যারা ইসলামিক দল না, বিশেষ করে বিএনপির ঘাড়ে যায়। ওনারা মসজিদের মিম্বার হতে শুরু করে ওয়াজের মঞ্চ, বিভিন্ন জায়গায় যখনই সুযোগ পান কোরআনের একটি আয়াত, একটি হাদিসকে দলিল দিয়ে ধানের শীষ বা প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করছেন। তাহলে আগামী মৌসুমে যখন ওয়াজের সময় আসছে, তখন ভোটের সময় আসছে। তাই প্রথমত যারা ওয়াজ করেন, ইসলামী দলের সদস্য বা এমপি প্রার্থী, তারা একটু সচেতন থাকবেন আল্লাহ এবং আল্লাহ রাসূল এবং দ্বীনের জন্য এবং সমাজে দাঙ্গা হাঙ্গামা রোধ করার জন্য। পাশাপাশি যারা বিএনপি বা অন্য দল করেন, তাদের এলাকায় একটা ইসলামী জলসা বা ওয়াজ করার পূর্বে আপনারা বক্তাকে দেখে দিবেন যে নিরপেক্ষ বক্তা, যে শুধু ইসলামের কথা বলবে, সুদ, ঘুষ, হারাম হালালের কথা বলবে, কিন্তু রাজনৈতিক বক্তব্যকে সংমিশ্রণ করে সমাজে যে অপ্রীতিকর ভীতি পরিস্থিতি, যেটা অবশ্যই সমাজে অকল্যাণ ডেকে আনবে, যেটা সমাজকে বিভাজন করবে, এরকম পরিস্থিতি ইতিমধ্যে পরিলক্ষিত হচ্ছে। আমির হামজা সাহেবের মতো একজন স্কলারকে অপমানিত করা হয়েছে, ওনার বক্তব্যে বিভিন্ন ভুল ত্রুটি যাই আছে, ওনাকে জুতা নিক্ষেপ করা হয়েছে ওনার স্টেজে, আরো ছোটখাটো অনেক ঘটনা হচ্ছে। পরক্ষণে এগুলি বিএনপি বা যারা এগুলি করে বা সাধারণ মানুষ তাদেরকে ইসলাম বিদ্বেষী বা ইসলামের প্রতি তাদের আনুগত্য নয় বা কোরআন বিদ্বেষী হিসাবে একটা হিংস্র বা খারাপ মানুষ হিসেবে সমাজে উপস্থাপনা করার যে প্রবণতা চলছে, তা থেকে আমরা নিষ্কৃতি পাওয়ার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্য আগামী যে কয়েক মাস শীতের মৌসুম, ওয়াজের মৌসুম, পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে সার্বজনীন করার জন্য সর্বমানুষের গ্রহণযোগ্যতা এবং নিরপেক্ষ, কালো টাকার প্রভাবমুক্ত এবং ব্যক্তি বিশেষের চরিত্র হরণ ব্যতীত সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যাকে ভোট দেয় সে যেন রাষ্ট্রের আইন প্রণেতার একজন হতে পারে, আইন প্রণয়ন করতে পারে, সৎ শাসন দিতে পারে। আপনারা সেই দিকে খেয়াল রাখবেন। বিশেষ করে জনবহুল দল বিএনপি তার কোনো অঞ্চলে কাউকে ওয়াজের ব্যাপারে দাওয়াত দিতে হলে এমন বক্তাকে দাওয়াত দিবেন যিনি ভোটের সাথে সম্পৃক্ত নয়, যিনি অন্যকে ঘায়েল করে ভোটের বৈতরণী পার হতে চান না, যাকে কেন্দ্র করে এলাকায় বিশ্রী পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হবে। শান্তির ধর্ম ইসলাম প্রচার করতে গিয়ে ওই বক্তার উচ্ছৃঙ্খল এবং একপেশে বক্তব্যের কারণে, ভুল ব্যাখ্যা দেওয়ার কারণে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করে, ঘায়েল করে জনগণের কাছে একটা খারাপ মানুষ হিসেবে উপস্থাপন করার মধ্যে ওনার মার্কা বা ওনার প্রার্থীকে জিতানোর যে আকাঙ্ক্ষা, যে প্রয়াস, সেই সকল বক্তাকে আপাতত দাওয়াত না দিলে বা তাদের অনুষ্ঠানের এন্তেজাম ওই এলাকায় না করলে, বিশেষ বিশেষ মসজিদ, বিশেষ বিশেষ অঞ্চল, বিশেষ বিশেষ রাজনৈতিক দল অধ্যুষিত এলাকায় তারা বক্তব্য দেয়, সেটা ভিন্ন কথা। কিন্তু সংখ্যালঘু তাদের জল যেখানে, সেখানে গিয়ে যদি এইভাবে অপ্রয়োজনীয় বা সাংঘর্ষিক বক্তব্য দেয়, এতে পারস্পরিক সম্পর্ক যেমনি বিনষ্ট হবে, সমাজে রেষারেষি এবং দূরত্ব বেড়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দুক, সবাইকে হেদায়েত দান করুক, আমরা যেন সচেতন হই। আল্লাহ।